ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে, সাভার গান্ধারিয়া ঢাকা। আচ্ছা, আমাদের একটা পাঁচ শতকের একটা প্লট ছিল, সেই প্লটটা আমরা সেল করে ফেলেছি, তো সেই সংবাদটাই দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের নিজস্ব নিজস্ব রাস্তা চলে গেছে, আর এটা এটা হচ্ছে গভর্নমেন্ট রাস্তা। হ্যাঁ, এটা ছিল একটা কর্নার প্লট, এটা একটা কর্নার প্লট ছিল, এটা অনেক আগেই সেল হয়ে গেছিলো। আমাদের যে ষোলো শতাংশের যে পাঁচটা ভাগ করেছিলাম সেটা একটা কর্নার প্লট সেল হয়ে গেছিলো, আর পূর্ব সাইডের প্লটটা সেল হয়ে গেছিলো, আমাদের মাঝখানের প্লটটা ছিল। তো আমি বলেছিলাম এক পার্টি প্রথমে বায়না করার পরে তারপরে পাঁচজনে বায়না করেছিল, পাঁচজনে বায়না করার পরে দুইজন ইউটার্ন নিয়েছিল, তারপরে আবার বায়নাটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো বায়না ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আবার এটা আবার নতুন করে আমাদের সেল হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমাদের সেল হয়ে গেছে, এই যে এই পাঁচ শতাংশের প্লটটা, ঠিক আছে, দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী দক্ষিণমুখী পাঁচ শতাংশের প্লটটা আমাদের সেল হয়ে গেছে। তো এরকমই আর কি, যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান, যারা আমাদেরকে ভরসা পান, তারাই আমাদেরকে কাছ থেকে জমি নেন। তো এই ভদ্রলোক এর আগেও আর একটা প্লট নিয়েছেন, আর একটা প্লট নিলেন, ঠিক আছে। তো আগে একটা প্লট নিয়েছিলেন বলে ভরসা পাইছেন বলে আর একটা প্লট নিয়েছেন। তো এই হচ্ছে তো এই হচ্ছে লাগে। তো যারা যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এভাবেই আমরা তাদেরকে হ্যান্ড ওভার করে দিব। হুম, মোটামুটিভাবে যারা যারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই প্লটটা ছিল পাঁচ শতাংশের দক্ষিণমুখী কর্নার প্লট, দক্ষিণমুখী সরি কর্নার প্লট না, দক্ষিণমুখী প্লট। এই প্লটটা ছিল পাঁচ শতাংশের। তো এই হচ্ছে এই হচ্ছে জমিটা, এই হচ্ছে জমিটা। তো প্রথমে এই এই প্লটটা ছিল আমাদের ষোলো শতাংশের, ষোলো শতাংশের ছিল পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ এবং ছয় শতাংশ। ছয় শতাংশটা আমরা করেছি কর্নার প্লট, এটা পড়েছি পাঁচ শতাংশ, এটা পড়েছি পাঁচ শতাংশ। মাশাআল্লাহ তিনটা আমার প্লটই আমাদের আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছেন, বিক্রি হয়ে গেছে। তো এই ভদ্রলোক আমাদের কাছ থেকে আগেও আর একটা প্লট নিয়েছেন। হ্যাঁ, এই ভদ্রলোক আমাদের কাছে আরও আগেও একটা প্লট নিয়েছেন, আর সে বিশ্বাসেই সেকেন্ড প্লটটাও নিল। তো যেহেতু আমাদের এখানে প্লট নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে কাগজ দামাদামি করবেন, দামাদামি হলেই কাগজপাতি নেবেন, কাগজপাতি পছন্দ হলে তারপরে হচ্ছে লাগে আপনি মিনিমাম একটা টোকেন বায়না করবেন, মিনিমাম একটা বায়না করবেন। বায়না করলে আমি আপনাকে মেপে ই করে হ্যান্ড ওভার দিয়ে দেবো, হ্যান্ড ওভার, তারপরে আপনি সময় মতো আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জমি কেনার নিয়ম। তো যারা জমি নিতে চান এই পাঁচ শতাংশের জন্য অনেকেই বারবার ফোন দিয়েছিলেন, তো এই জন্যই আমার এই ভিডিওটা করা যে পাঁচ শতাংশ তো আমাদের সেল হয়ে গেছে। তো এখন এই আমাদের পাঁচ শতাংশ সেল হয়ে গেছে, আর দুইটা প্লট আছে এই প্লটে, ছয় শতাংশের দুইটা প্লট আছে পশ্চিমমুখী রাস্তা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের আল্লাহর রহমতে কাগজপাতিতে কোনো রকম ভেজাল থাকে না, আমরা যতটুকু পারি সর্বোচ্চ দিয়ে ই করার চেষ্টা করি। আর এখন কাগজপাতি ভেজাল থাকলে জমি রেজিস্ট্রিও হয় না, জমি কাউকে দেখানোও যায় না, কারণ এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, সবাই বুঝে, সবাই বোঝে। তো এই কারণেই এখন আর ভুলভাল জমি, এক জমি দুজনের কাছে বেচা, হ্যাঁ, একজনের জমি দখল করে আরেকজনকে দিয়ে দেওয়া, এসব আর সুযোগ নেই। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে রাস্তাটা, দক্ষিণমুখী রাস্তাটা। হ্যাঁ, এটা সরকারি রাস্তা, সরকারি রাস্তা। এখান দিয়ে যেয়ে এটা চব্বিশ ফুটি রাস্তা, এখান দিয়ে যে এখন এখানে কর্নার হলো, এখানে কর্নার হলো, কর্নার হয়ে এখান থেকে যে গরুপন্তু যে মোটামুটি শেষ হয়ে গেছে, ঠিক আছে? তারপরের থেকে যত প্লট আছে এগুলো আমাদের নিজস্ব প্লট, এবং এই পাশে দুইটা ছয় শতাংশের দুইটা প্লট আছে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে এই একটা, ওই একটা আর ওই একটা, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।